বেশি করে সুখ দিবি আমার আজকে তুই।
Okay madam.
এসব দেখার পরে কারো মাথা কি ঠিক থাকে? কত সুন্দর করে আদর করতেছে, এইভাবে যদি কেউ আমার আদর করতো আমি তো পুরো পাগল হয়ে যেতাম। আর আমার স্বামীটা তো আমার আদরই করতে চায় না, সব সময় ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকে। ভালো কথা, রহিম না আছে? আজকে তো আমার হাজবেন্ড বাসায়ও নাই, এই তো সুযোগ। রহিম যদি আমার শরীরে যত জ্বালা যন্ত্রণা আছে সব একবারে কমিয়ে নেব। রহিম, রহিম,
হ্যাঁ ম্যাডাম।
একটু এদিকে আসো তো।
জি ম্যাডাম।
তুই না বলছিলি আর দাঁড়িয়ে কেন বয়?
না না, এখানে বসলে কেমন লাগবে?
আরে সমস্যা নাই, এখানে বয় না।
কি ব্যাপার ম্যাডাম?
তুই না বলছিলি যে এই মাসে যেন তোর স্যালারিটা বাড়িয়ে দে?
ও হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমার বাসায় একটু সমস্যা তো। সত্যি বাড়িয়ে দিবেন?
কেন, আমাকে তো কি তোর বিশ্বাস হচ্ছে না? আমি তো তোর স্যালারি বাড়িয়ে দিব, তার সাথে তোরে বকশিসও দিব।
সত্যি?
হ্যাঁ সত্যি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত আবার কি ম্যাডাম? আসলে এই শর্ত মর্ত আমাকে আর ভালো লাগে না। যা বলার ডাইরেক্ট বলেন, শর্ত মর্ত দিয়ে কোনো কাম হয় না কিন্তু।
ডাইরেক্ট বলবো?
ডাইরেক্ট বলেন।
আয় না, আমার শরীরে জ্বালাটা একটু মিটিয়ে দে।
আরে এই ম্যাডাম, দাঁড়ান দাঁড়ান, আপনি এসব কি করতেছেন? এইটা আপনার ডাইরেক্ট?
তুই না বললি যে যা বলবেন ডাইরেক্ট বলতে? তোর দেখলে না আমার ভালো লাগে না। তুই তো জানিস যে তোর স্যার আমাকে সময় দেয় না। আমার ভেতরে যে কত আগুন, তোর না দেখলে তুই বুঝবি না। দেখ না তাকাইয়া কত আগুন।
কিন্তু ম্যাডাম, না ম্যাডাম, আমার এই এইসব দিয়ে কিছুতেই ভোলাতে পারবেন না। আমি আসলে আমি মনে করছিলাম আপনি হয়তো আমাকে কিছু একটা বলে মানে কথাটা রাখতে বলবেন, কিন্তু এইরকম কোনো কাজ আমি করতে পারবো না ম্যাডাম।
দেখ, এতে কিন্তু তোর অনেক ভালো হবে, তোর স্যালারিটাও বাড়বে, বকশিসও পাবি, তোর ফ্যামিলিটা ভালো চলবে, আর আমার অনেক উপকার হবে, ভেবে দেখতে পারিস। আর যদি আমার কথায় না রাজি হোস তাহলে সেক্ষেত্রে তোর স্যারকে বলে এই বাসা থেকে বের করে দেবো তোকে।
হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, কিন্তু আমি এই সমস্ত কাজ করতে পারবো না।
বুঝতে পারছি, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুলটা পাকাতেই হবে। আমি জানি তুই আমার এমনি এমনি দিবি না, তো জোর করে নিতে হবে।
ম্যাডাম, ম্যাডাম আসলে আরে এসব কি করতেছেন আপনি?
কেন বুঝিস না কি করতেছি?
দেখেন আমি আপনার বাড়ির চাকর ম্যাডাম, আমাকে নিয়ে এ- এগুলো কিছু করেন না ম্যাডাম।
যা করছিস তাতে কি হয়েছে? আজকে না হয় তোর স্যারের জায়গাটা তোকে দিয়ে দিলাম, নিয়ে নি। তোর স্যার তো ভালো করে আমার জমিটা চাষ করতে পারে না, আজকে তুই একটু ভালো করে চাষ করে দে।
দেখেন ম্যাডাম, আমার কিন্তু আর ভালো লাগতেছে না। আপনি
ধর না আমাকে,
ম্যাডাম,
তোর স্পর্শ পেলে আমার যেন কেমন লাগে।
ম্যাডাম আমি যেন কেমন যেন হয়ে গেলাম। আসলে
আর আমি তুই এটাই চাই যে তুই কেমন যেন হয়ে যাস, আর কেমন হয়ে আমাকে তেমন বানিয়ে দিবি। পারবি না?
পারবো ম্যাডাম, আসলে বুঝতে পারি নাই যে আপনার এতটুকু চাহিদা আমি কেমনে পূরণ করি।
কেমন পূরণ করবি মানে? পূরণ করার জিনিস তো তোর কাছে আছে। তোর এত সুন্দর মেশিন দে না আমার পাইপের ভিতরে দিয়ে।
আরে দেবো তো, একটু ধৈর্য ধরেন, এত তাড়াতাড়ি তো ধৈর্য হারালে হবে না।
আর তোর দেখলে এমনিতে মাথা ঠিক থাকে না, আর দ্বিতীয়ত তোর মেশিনের সুখটা নেওয়ার জন্য আমার মনটা উতলা হয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেরি না করে এখন মেশিনের কাজটা শেষ করে দিই না
দে, বেশি করে সুখ দে, আরো বেশি সুখ, যে সুখটা আমি কোনোদিনও পাইনি তোর স্যারের কাছ থেকে।
ম্যাডাম।
আমি তোর বলছিলাম না তোর বেতন বাড়িয়ে দিব, তোর বেতন এখন থেকে এক গুণ না তিন গুণ বাড়িয়ে দিব।
আচ্ছা হয়েছে ম্যাডাম।
তুই খালি সবসময় আমার এমন করে আদর দিবি।
আচ্ছা ম্যাডাম,
আর একটু দে না।
আর একটু পরে হোক।
আর একটু পরে দিবি তো?
হ্যাঁ দিব।
জোর করতে হবে না।
না, কি বলেন, যদি মাঝে মাঝে আমাকে এভাবে একটু আপনি নিয়ে ব্যবহার করেন তাহলে আপনারও ভালো লাগবে, বরং আমার আরো বেশি ভালো হবে।
শোন, আজকের পরে থেকে বাড়িতে যত কাজ আছে তোর কোনো কিচ্ছু করতে হবে না। আমি আরেকটা লোক রাখবো, সে সব কাজ করবে। তোর কাজ কি জানিস? শুধু আমাকে সুখ দেওয়া।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এখন আমি আসি।
যা তাহলে।
ডাকলে আবার চলে আসবো।
মানুষ ঠিকই বলে, যারা পরিশ্রম করে তাদের জিনিসটা অনেক সুন্দর থাকে, স্ট্রং থাকে আর অনেক বেশি মজা দিতে পারে।